আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আরও একটি নতুন ভিডিও। আর এটা আমার পহেলা ফাল্গুনের শাড়ি ছিল। তো আমরা যে এরিয়াটাতে থাকি সেখানকার বেশ কিছু আপু মিলে আমরা একটা প্ল্যান করেছিলাম। তো আমি শাড়িটা পরে নিয়েছি, সেই সাথে একটু গর্জিয়াস লুকের জন্যই অনেক বেশি ওই দিন সেজেছিলাম। তারপর একে একে আমি কাজল, তারপর লিপস্টিক সব কিছুই দিয়েছিলাম, সেইগুলোই এখানে তুলে ধরছি। এই প্ল্যানটা আমরা কয়েকদিন ধরেই করছিলাম, করব করব করে করাও হচ্ছিল না। তো ফাইনালি আমরা একটা দিনক্ষণ সব একসাথে করেই আমরা প্ল্যান করেছিলাম, কারণ এখানে অনেক আপু আন্টি যারা আছেন চাকরিজীবী, তো এই জন্য সব কিছু ডেট মিলিয়ে আমরা পারছিলাম না। তো ফাইনালি এই ডেটটা হওয়াতে আমাদের খুব ভালো লেগেছিল। তো আমরা এরকম গোছগাছ করে একটু নেল পলিশ পরে, আর আমাদের এইটা ছিল ওয়ান ডিশ পার্টি। আমরা সবাই যার যার জায়গা থেকে যে যেমন কেউ কিনে নিয়ে আসতে পারে বা কেউ নিজে বানিয়ে আনতে পারে, তো এরকমই আমরা আয়োজনটা করেছিলাম যাতে কারোর উপর বেশি প্রেশারও না পড়ে, আবার অনেক কিছু একবারে ট্রাই করা যায়। আর এটা ছিল আমার ফাইনাল লুক। তো আমরা কিছু ভিডিও ক্লিপের জন্য এই যে এইভাবে চাদর পেতেছিলাম। তো আমরা বেশ অনেকজনই হয়ে গিয়েছিলাম, প্রায় আঠারো উনিশ জন মতো আপু আর আপু আন্টিরা, আর সেই সাথে তাদের বাচ্চারা ছিল। তো বাচ্চারা যেটা হয়েছিল সাইডের যে পার্কটা আছে সেখানে তারা ছিল অনেকে। তো এই যে এক একজন সবাই তবার সবার খাবার দিচ্ছে, এখানে কেউ কেক বানিয়ে নিয়ে এসেছে, কেউ স্যান্ডউইচ করে নিয়ে এসেছে, কেউ চিকেন নুডলস করে নিয়ে এসেছে, কেউ কেনা খাবার কিনে নিয়ে এসেছে, তারপরে কেউ রোল করে নিয়ে এসেছে, ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে এনেছেন, কেউ বিফের পাকোড়া করে নিয়ে এসেছিলেন, কেউ এই যে পাস্তা করে নিয়ে এসেছিলেন, এই আপুটা আবার করে নিয়ে এসে নিয়ে এসেছিলেন ভেজিটেবল পাকোড়া। তো অনেক রকম খাবার হয়েছিল। আর এটা অবশ্য দোকান থেকেই কেনা কেক, এটা অবশ্য আমাদের সবার পক্ষ থেকেই ছিল। আর আমার তরফ থেকে এই যে আমি ফ্রাইড রাইস নিয়ে গিয়েছিলাম, সবাই এটাই ডিমান্ড করেছিল। তো এইগুলো করার পর আমি দেওয়ার সময় তখন আপুরা বলছিল তুমি বসো, তোমাকে একটু আলাদাভাবে ছবি তুলি, মনে হচ্ছে তোমার আজ হলুদ। তো আমিও বসে একটু দুষ্টামি করছিলাম। তো সব ধরনের খাবার মোটামুটি এই যে আমি দেখাই সব ধরনের খাবার এরকম করার পরে অনেক হয়েছিল খাবার। তারপরে আমরা কিছু আপুরা একসাথে হয়ে একটু ছবি তুলছিলাম একসাথে হয়ে। আর আমাদের যেটা হয়েছিল ওই দিন একটু মেঘলাও ছিল, ঝড় বাতাস মতো হচ্ছিল, মানে শুরুতে একটু একটু মেঘলা মেঘলা ভাব ছিল। এই জন্য আমরা একটু মানে বাসা থেকে মাঠটায় যেতে একটু সময় নিয়েছিলাম, যে কারণ আমরা প্রথমে সময় দিয়েছিলাম যে তিনটা এরকম তিনটা সাড়ে তিনটার মধ্যে যাব, কিন্তু আমরা আসলে আলটিমেটলি প্রায় পাঁচটার কাছাকাছি সময়ে চলে গিয়েছিলাম। ভেবেছিলাম যে বাচ্চাদের খেলা, বড়দের আমাদের খেলার একটা আয়োজন করব, কিন্তু সেই সময়টা আসলে হয়ে ওঠেনি। তো এই জন্য সবাই যার যার বাচ্চা বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছিল, সাথে সাথে নিজেদের খাবারগুলো সবাই নেওয়া শুরু করেছিল। আর প্রত্যেকটা খাবারই খুব মজার ছিল, বিশেষ করে এই যে হোমমেড ফুড, তো যেটা হয়েছিল যে বাসায় করার জন্য খুব ভালো হয়েছিল। আর আমাদের এই আন্টি আসতে একটু লেট করেছিলেন, কারণ আন্টি হচ্ছে চাকরিজীবী, আর সে বাসায় গিয়ে তারপর চটপটি বানিয়ে আমাদের জন্য এনেছিলেন। আর এটা হচ্ছে খাবারের বলা যায় এক অংশ আমার প্লেটে, আর বাকিটা আমি এখনও নিয়ে পারি নাই। তো এর মধ্যে আর এক আপু এনেছিলেন একটু গরম থাকাতে আইসক্রিম। এখানে আন্টির সেই বানিয়ে আনা চটপটি। আর আর এক আপু এনেছিলেন ওয়ান টাইম ইউজ সমস্ত প্লেট, গ্লাস, চামচ যা যা লাগে সব কিছু। তো অন্য আর এক আপু এই যে চটপটি সব কিছু রেডি করে আমাকে দিল, আমি আবার ভিডিও করছিলাম। আর এখানে যে কেক আমাদের সবার তরফ থেকে ছিল, তো সেইটা নিয়ে কাটাকাটি হলো, সবাই একে অপরকে খাইয়ে দেওয়া এগুলা চলছিল। আর এর মধ্যেই দূর থেকে আপনারা দেখতেই পারছেন মেঘ একটু মেঘলা হয়ে আছে, হয়তো বা ভিডিও একটু এডিটের জন্য অতটা ধরা পড়ছে না। তো আমরা এই কেক কেটেই সবাই এখান থেকে বাসায় চলে যাই, কারণ বাসায় যাওয়ার পরে যেটা ফেস করেছিলাম প্রচণ্ড পরিমাণে মেঘের গর্জন হচ্ছিল, সেই সাথে বৃষ্টি হচ্ছিল আমাদের এর এই এরিয়াতে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমাদের খুব সুন্দর একটা দিন আমরা কাটিয়েছিলাম, আমাদের বসন্তের দিন।